আমরা সমাজে উইলে আসি নাই আমরা বসেন বসেন আমরা আমরা ট্যাক্স হোল্ডার নাগরিক ট্যাক্স দেই আমরা ট্যাক্স আমরা ট্যাক্স ছাড়া এই দেশে থাকি না মাহফিলে আসি আমরা অনুদান দিয়ে সার্বিক সহযোগিতা করে এখানে সে দাঁড়াই আর অনেক সবার কথা বলছি না অনেক বক্তা আছে অর্থের বিনিময় এখানে আছে বিচার করতে হবে একজন সমাজবাসী সমাজপতি সমাজের যে কমিটি সে যতটুকু এই সমাজের কল্যাণের কাজ করতে পারবে এখন ইমাম কিন্তু পারে না দায়িত্ব নিয়ে বসে আছে আর সভাপতি সব যে কথাগুলো বললেন ওইগুলোই আমাদের পাথেওর জন্য যথেষ্ট কেননা ওনারা আমাদের দেশের কর্ণদার ওনাদের কৃপাই আমরা বেঁচে আছি ওনাদের কৃপা যদি না থাকতো তাহলে হয়তো আমরা দেশে থাকতেও পারতাম না বা দেশে থাকতামও না কোথায় থাকতাম আল্লাহ জানে বিদে আমি কথা লম্বা করতে চাইতেছি না বলে আমি আমার কথা শেষ করলাম ওমা আলাই না ইল্লাল বালা সময় নাই আমার কাছে আপনি বসেন আমার কাছে সময় নাই রাখেন রাখেন আমরা সমাজে উইলে আসি নাই আমরা বসেন বসেন আমরা আমরা ট্যাক্স হোল্ডার নাগরিক ট্যাক্স দেই আমরা ট্যাক্স আমরা ট্যাক্স ছাড়া এই দেশে থাকি না আপনারা বসেন আপনারা বসেন আমাদের দেশের কালচার এটা হয়ে গেছে সবাই হুজুরদের কথা বলে কিন্তু হুজুরদেরকে আন্ডার এস্টিমেট করে আমি পায়ে হাত দিয়ে বলবো আমাকে কেউ আন্ডার এস্টিমেট করেন না আপনারা আমাকে চিনেন না আমার পরিচয় জানেন না বসেন আপনারা বসেন আপনারা বসেন আমার পরিচয় আপনারা জানেন না আপনারা আমাকে আন্ডার এস্টিমেট করেন না আমরা সর্বাস মা এটা এটাই ভুগতেছি আজকে ষোলো বছর ধরে না আমরা জন্ম থেকে জ্বলছি যেটা বাংলাদেশের প্রবাদ বাক্য আমরা জন্ম থেকে জ্বলছি জন্ম থেকেই জ্বলা জলা আর কতদিন আপনাদের পায়ে হাত দিয়ে বলি বসেন আওয়াজ করবেন না কেউ আওয়াজ করবেন না আমাদের সময়ের দাম আছে আমাদের সময়ের দাম আছে এরকম যে আমাদের সময়ের দাম নাই বা আমাদের এইটা পয়রা খাইতে হবে এরকম কোন জরুরি না যে আমাদের ওয়াস করি খাইতে হবে আমাদের খাওয়ার অনেক ব্যবস্থা আল্লাহ রেখে দিছে যে আল্লাহ আমাকে জন্ম দিছে উনি আমার খাওয়া তৈরি করেন নাই না খাওয়া ছাড়া আমাকে দুনিয়াতে পাঠায় দিছে যে আমাদেরকে এইভাবে করে খাইতে হবে আপনাদের পায়ে হাত দিয়া বলি আওয়াজ করবেন না বাস আমি যেটা বলছি সভাপতি সাহেব আমাদেরকে দিক নির্দেশনা ভালোই দেখাইছেন খারাপ না কিন্তু আমি আপনাদেরকে বলতেছি আমার হাতে সময় নেই আমার আরেকটা প্রোগ্রামে যেতে হবে আমার এখানে লেখা আছে নয়টা দেখেন যদি লেখা না থাকে এখন বাজে কয়টা বলেন তো আপনারা হ্যাঁ আপনারা আপনাদের লেখার উপরে আন্তরিক না আন্তরিক না আপনারা তো আন্তরিক না আপনারা আমাকে নয়টার সময় দিতে পারেন না আপনারা এখন বাসতে শেষ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ মিনিট আপনারা আমার লস করছেন দিদা আমি আপনাদেরকে সময় দিব করতে আমার তো ছিল নয়টার থেকে আমি দশটা দিব আপনাদেরকে এক ঘন্টা আমার মিশনই যুবকদেরকে নিয়ে খেলা আমি তো যুবকদেরকে নিয়েই খেলি যুবকদেরকে তো আমরাই তৈরি করছি আমি যদিও দেশের স্বাধীনতা দেখি নাই আমি দেখব করছে কা। ওই চার তারিখের রাত্রে তো আমি ইংল্যান্ড থেকে কানাডায় যেতেছিলাম। আমি তো জমি ছিলাম না উনচল্লিশ হাজার ফিট উপরে ছিলাম নামার পরে আমি শুনছি দেশ স্বাধীন হয়ে গেছে ওই দিন থেকে আমার দিলে জন্ম নিছে আর আমি জানি আমার দেশের যুবক নিয়ে কোথায় রিচার্জ চলতেছে আমার দেশের কয়জন বলতে পারবে এটা আমি জানি না কিন্তু আমি জানি আমার দেশের যুবকদেরকে নিয়ে কোথায় রিচার্জ চলতেছে কোন কোন দেশে বাংলাদেশের যুবক নিয়ে রিচার্জ চলতেছে যে একটা দিন ছিল স্বপ্নে ভাবতে পারতো না স্বপ্নে যদি কেউ কাজ করা ভাবতো যে উনি স্বপ্নে ভাবতেছে ঘুমের ভিতরে যে কাজ করা ফেলবে তো উঠা দেখছে হ্যান্ডকাপ নিয়ে দাঁড়ায় আছে যদি জিজ্ঞাসা করে হ্যান্ডকাপ বলে তুমি তো স্বপ্নে দেখতে ছিল না সরকার কাজ করব। আমরা টেকনোলজির মাধ্যমে জেনে ফেলছি বিদায় তোমার হাতে হাত করি পড়াইতে চলে আসছি আমার দেশের যুবকরা স্বাধীনতা আইনা দিছে যুবকরা যদি না দাঁড়াইতো আরো পঞ্চাশ বৎসরের ভিতরে কারো স্বাধীনতা আনার ক্ষমতা ছিল বিদায় আমার যুবকদেরকে নিয়ে কোথায় রিচার্জ চলতেছে আমি জানি আমি জানি প্যান্টাগনের কোন কামরায় রিচার্জ চলতেছে প্যান্টাগন চিনো তোমরা তো চিনো না না ঠিক কোন কামরায় প্যান্টাগনে রিচার্জ চলতেছে বাংলাদেশের যুবক এগুলা কি বিদায় আমার মিশনই হলো যুবক নিয়ে খেলা নাইলে আমি গত বছর এখানে আসছিলাম রাত্র একটার সময় আমি জানছি আমি এইখানে আসব কয়টায় জানেন আটটার সময় জানছি আমি এইখানে আসবে যদি আমি জানতাম তো আমি আসতাম না কসম খোদা আমাকে কেউ নিয়ে আসতে পারত না আমি জানছি আটটার সময় যে আমি এইখানে যেতেছি কিন্তু আমি এর আগে জানতে জানতেছিলাম আমি আরেকটা মার্কেট আছে ওইদিকে কি মার্কেট জানি সুলতান মার্কেট যাবো কিন্তু আমাকে বাইপাস করে এখানে নিয়ে আসছে আমি জানলে আসতাম আমার ইচ্ছা ছিল সময়টা অনেক চলে গেছে মানুষের একটা জিনিস সেট থাকে সেটটা নষ্ট হয়ে গেছে এখন আপনাদেরকে আমি কি শোনাবো কিন্তু এতটুকু শোনাবো যুবকদেরকে যৌবনের মূল্যায়ন কেননা তোমার উপরে আল্লাহর বাজেট ব্যয় হইতেছে আমাদের সবার উপরই আল্লাহর বাজেট ব্যয় হইতেছে যতই ব্যক্তিত্ব দেখায় না কেন যদি আল্লাহর কাছ থেকে পানির দামে অক্সিজেন কিনতে হতো ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে মাসে লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল দিতে হতো এই এলাকায় বাড়ি আর ঘর আর বিল্ডিং কারো লেনটি পর্যন্ত থাকতো না বিদায় তোমাদের পায়ে হাত দিয়ে বলি যৌবনটাকে মূল্যায়িত করো অমূল্য রত্ন আল্লাহ দিচ্ছেন পুরুষকেও বলি পুরুষত্বের মূল্যায়ন করেন মা বন্ধুর কে বলি মাতৃত্বের মূল্যায়ন করেন চলে যেতে হবে কালকে আল্লাহর কাছে দুনিয়ায় কয়দিন দুনিয়ার বাহাদুরি কয়দিন হাতে আসে যতদিন বাপনে বাইচা আসেন যতদিন নাইলে অতীতেই তো দেখতাম তেল মারতে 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 মিডিয়ালারা তেলের দাম বাড়ায় দিছিল বিনা তেলে কিভাবে পাকাইতে হয় এটা পত্রিকায় লিখতে শুরু করছে আজকেও দেখতেছি স্বৈরাচার বলতে বলতে গলা শুকায় ফেলতেছে মাঝে মাঝে শুকায় আবার পানিও খায় তো চিত্র তো দেখতেছি আমাদের চোখে দুনিয়ায় কতক্ষণ আমি বেঁচে আসি যতক্ষণ অথবা আমার কাছে আছে যতক্ষণ যেদিন থাকবে না আমিও থাকবো না আমার কাছেও থাকবে না এই জন্যই এই জন্যই মৃত্যু লগ্নে চারজন ফেরেশতা আসে প্রথম ফেরেশতা ধ্বনি দেয় কানের ভিতরে ইনকতা আতিল আজাল অনকতা আতিল আমাল তোমার বয়স শেষ আশা শেষ দ্বিতীয় ফেরেস্তা একটা চিৎকার দিয়া কানটাকে ফাটায় ফেলে সালাল ইস্তেহাল বড় ব্যস্ত ছিল আল্লাহ ডাকলেও আসার সুযোগ হইত না আল্লাহ ডাকে কে ডাকে কে ডাকে পাঁচ বেলা কে ডাকে মানুষ নামাজ পড়ে না আপনি ব্যস্ত কিনিয়া ব্যস্ত ও যুবক তুমি কিনিয়া ব্যস্ত বলো আমাকে কি নিয়ে ব্যস্ত তুমি কোন দেহটা নিয়ে ব্যস্ত এই দেহটা কে দিছে কে দিছে দেহটা পূর্ণতা কে দিছে পাল্ল তো নাচ পর্যন্ত আমাদের আগের যে প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা এর ঘরেই তো প্রতিবন্ধী আছে লক্ষ কোটি টাকার মানুষ পারল না তো প্রতিবন্ধিত্ব দূর করতে নাইলে ওনার মেয়ে প্রতিবন্ধী সংস্থার চেয়ারম্যান হলো কি করে ওনার ঘরে যদি প্রতিবন্ধী না থাকতো না নাই প্রতিবন্ধী ওনার ঘরে ওনারা কি জানে না পূর্ণতা কে দিছে হ্যাঁ কে দিছে এটা এটার ভিতরে পূর্ণতা কে এক পানির দামে যদি অক্সিজেন কিনতে হতো ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে তুমি কত শ্রম দিতা যুবক বলো কয় টাকা বেতন করত কয় টাকা কামাইতা ডেলি বলো শ্রম কতটুক দিতা একশো গাদার শ্রম দিলেও তো ষোলো হাজার পাঁচশো টাকা অর্জন করা মনে হয় সম্ভব হতো না কে বাজেট ব্যয় করে আরে বলেন না জুড়ে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকার বাজেট আল্লাহ ব্যয় করে যদি জিব্বা সাত চেক করে দেয় আমাদেরকে যদি সাত মেশিন দিয়ে চেক করতে হইতো তাইলে বুঝা যেত ঘরে আগে ফ্রিজ কিনে না মেশিন মেশিন কিনে চেক করার মেশিন সাত চেক করার মেশিন আগে ফ্রিজ কিনে না ওই মেশিন কিনে আগে ওয়াশিং মেশিন কিনে না ওই মেশিন কিনে আগে বাড়ি বানায় না আগে ওই মেশিন কিনে তাইলে বুঝা যেতে আমাদের বিত্তশালীরা তো আমাদের দেশে চিকিৎসা করে না কেননা আমাদের দেশের একটি পার্সেন্ট রিপোর্ট বলে ভুল হয় এই জন্য দেখবেন অসুস্থ হইতে দেরি চুপে চুপে ইন্ডিয়া যেতে দেরি করে না চুপে চুপে সিঙ্গাপুর যেতে দেরি করে না চুপে চুপে থাইল্যান্ড যেতে দেরি করে না আমেরিকা ইংল্যান্ড যেতে দেরি করে না হইতে পারতো আপনি মেশিন কিনছেন বটে কিন্তু আপনার মেশিন যদি ভুল রিপোর্ট দিত আপনি কি করতেন তাইলে তো প্রতিদিন খাইতেন আর প্রতিদিন হাসপাতালে যেতেন আজ পর্যন্ত তো আপনার জিব্বা ভুল রিপোর্ট দিল না এই জন্যই তো আপনি বোঝেন না সাত চেক করার কয় টাকা লাগে এই জন্যই তো আপনি আর আমি চিন্তা করি না গ্রান চেক করতে কয় টাকা লাগে এরকম এই শরীরটা খুইলা দেখানো যায় একটা একটা চব্বিশ ঘন্টা আল্লাহটা বুক করি এই জন্যই তো আল্লাহ জায়গায় বলছেন আফা কি তুই এটা কি তোর ধারণা যে চক্ষুটা দিলাম তুই সারাদিন দেখিস এটা অনার্থক আর হিসাব না চক্ষুর ভিতরে কয়টা ক্যামেরা দুই চোখে ছাব্বিশ কুটি ক্যামেরা যুবক যখন তুমি তাকাও তো ছাব্বিশ কোটি ক্যামেরা একসাথে ফ্ল্যাশ করে একসাথে ফ্ল্যাশ যেরকম তোমাদের ক্যামেরায় ফ্ল্যাশ হয় এরকম ছাব্বিশ কোটি ক্যামেরা একসাথে ফ্ল্যাশ হয় আল্লাহ তো এটি বলতেছে আতাই তো কাইনা নিতান্দুর বিহা ওয়ালা উহাসিব এরকম দৃষ্টি শক্তি দিলাম আর তুমি সারা দিন দেখো আর তোমার হিসাব নিব না শুধু হিসাব নিবো না কোরআন বলতে আতীত আল্লাহ বলে দুই চকিদার বসায় রাখছি ওডিও চলতেছে চব্বিশ ঘন্টার অডিও চলতেছে এমন কি ঘুমের ভিতরে কি বলো ওটা অডিও চলতেছে যদিও ঘুমেরটা ডিলেট করে দেওয়া হবে বাকি এত ডিলেট হবে না আল্লাহ বলে আকাই তো আকলান তোমাই সুবি এরকম একটা ব্রেন দিলাম যেটা দিয়ে তুমি ভালো মন্দ বোঝো আর তুমি ভাবো তোমার হিসাব হবে না তোমার হিসাব হবে না আতাইতুকা কলমান তাতফাক্কারু বি ওয়ালা ইউহাসিব আতাইতুকা ইয়াদানে তাততishu বিহা ওয়ালা ইউহাসিব হাদিয়া করম করু তুমি ভাবছ তোমারে হিসাব নিব আতাই আতাইতুকা ইয়াত রিজলান তামসি বিহা ওয়ালা ইউহাসিব দুটা পাও দিলাম চলার জন্য তুমি ভাবো হিসাব নিবে না আকুনতা সগীরা ফাকাব্বারতুকা ওয়ালা ইউহাসিব তুমি তো ছোটই ছিল বড় তো আমি করলাম তুমি ভাবছ তোমার হিসাব নিব না

এই জন্য বলতেছি যুবক যৌবনের মূল্যায়ন কর। নইলে কালকে কিন্তু হিসাব দিতে হবে এটা দুনিয়া রঙ্গময় যার মনে যা আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছে দিকা ইচ্ছা মতো চলতে পারি যদি ইচ্ছা স্বাধীনতা না ছিল দিতেন তাহলে সারাদিন আল্লাহটা ভোগ করবে আর আল্লাহর বিরুদ্ধে বলবে আল্লাহর বিরুদ্ধে বলবে আল্লাহর বিরুদ্ধে চরণ করবে আমার সমাজের তো নব্বই পার্সেন্ট নামাজ পড়ে না ডাকে কে আরে বলেন না কে ডাকে আল্লাহ কে যারটা হায়াত উনি আল্লাহ যার কাছে মৌ উনি আল্লাহ যার কাছে সুস্থতা উনি আল্লাহ যার কাছে অসুস্থতা উনি আল্লাহ যার কাছে ধনী হওয়া উনি আল্লাহ যার কাছে গরিব হওয়া উনি আল্লাহ যার কাছে ঈশ্বর দেওয়া উনি আল্লাহ যার কাছে ব্যাজত করা উনি আল্লাহ ইচ্ছা করলে সকালের ধনীকে বিকালে ফকির বানাইতে পারে ইচ্ছা করলে বিকালের ফকিরকে সকালে ধনী বানাইতে পারে উনি আল্লাহ শুধু এইখানেই শেষ না দুনিয়া ভাবে কিছু আল্লাহ ভাবে কিছু দুনিয়া ভাবে কিছু আমরা আল্লাহ ভাবে কিছু হা দুনিয়া ভাবতে ছিল কিছু আল্লাহ ভাবতে ছিল কিছু আল্লাহ যেটা চায় ওইটাই হয় তো ওই আল্লাহ ডাকে শুধু এইখানে শেষ না নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে তর্জমা তো দেখে না খালি নিজেরটা দেখি আল্লাহর পরিচয় তো দেখি নাই এই মজমা এক যুবক নাই নিরানব্বই নামের অর্থ দেখছে নিরানব্বই নামের আল্লাহ চিনবে তো পদবি লেখা থাকে এই তো নিজের পরিচয় দিছে নিরানব্বই নাম দিয়া আল্লাহ নিজের পরিচয় দিছে আমি আল্লাহ কে ভালো মতে দেখ তাইলে তোর বিবেকের পর্দা করলে নইলে একদিন দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে আজকে সূর্য এই এলাকায় বলতে বলতে ডুবছে আসছে লন্ আউথ থি কা আবাদা হতে পারে কালকে তোমরা কেউ আমাকে উঠতে দেখবে না না আমি দুনিয়ার শত জায়গা চিনি এই দুই চোখে আমি একটা দেশ তো দেখি নাই এই পর্যন্ত একশো তিনটা দেশ দেখা শেষ আমার সাতটা মহাদেশ দেখা শেষ আমার হাঁ হাঁ আমি শুধু উন্নত দুনিয়া নিউজিল্যান্ড দেখি নাই বাকি সব দেখা শেষ আর আল্লাহর মেহেরবানি দেখতে বেশি সময়ও লাগে না আমার পাসপোর্টের যে অবস্থা এখন আছে যদিও কথা মিডিয়ায় চলে যাবে আমার এয়ারপোর্টে গিয়ে টিকিট নিলেই চলবে আমি বড় অহংকার করে বলতেছি না আমি চিনি দুনিয়ার ওই জায়গা এক রাত্রে মাটির সাথে মিশে আছে ওই জায়গা চিনি যেই জায়গা ইсса আলাইহিস সালাম দাঁড়ায় জিজ্ঞাস করছে এক রাতে কিভাবে সমুলে অংশ হল তো বলছে বিতনা বিল আফিয়া আসবাহনা ফিল হাভিয়া ফুর্তি করতে করতে ঘুমায় গেছিলাম निश्चিন্তে সকালে উঠা দেখি হাবিয়া দুজকের দুকেরে আজকে সূর্য বলতে বলতে এই এলাকায় ডুবছে এখনো মাটিটা বলতেছে তামসি আলা জাহরি মাসিরু কফি বতমি হতে পারে এইখান থেকে উঠা কেউ বাড়ি তো পৌঁছতে পারবে না আর আরগি শোনা যাবে হাসপাতালে নিয়ে গেছে ডাক্তাররা ঘোষণা দিছে ডেড চলে গেছে দুনিয়ার থেকে হইতে পারে এরকম এইজন্য মাটি 24 ঘন্টা বলে তামসি আলা জহরি মাসিরু কফি বতনি আমার পিঠে চলো অতি সত্তর আমার পেটে আসবি তারপরে দেখবি Behavior এইজন্য আমি শেষ জায়গায় চলে আরছি যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলি শুধু তোমাদের আয়োজন দেখে এতটুকু লম্বা করলাম তোমাদের পায়ে হাত দিয়া বলি যৌবনের মূল্যায়ন ওই যুবক নিজেকে বানাও যাতে আল্লাহ দেখা তোমাকে বলে লাউলা দুনিয়ার মানুষ তোমাদেরকে ঈশ্বর দিলে কতটুক দিবে আমি জানি দুনিয়ায় কতটুক মানুষকে ইজ্বর দেয় কতটুক দিবে দুনিয়ার মানুষ ইজত যদি দুনিয়ার মানুষ ইজ্জতি দিত তাইলে এখন বলতে হয় রাজনীতি কথা বলতেছি না মনের কথা বলতেছি হ্যাঁ তাইলে জুলাই সনদ নিয়ে এত টাল বাহানা কোনোদিন হইতো না যদি মূল্যই দিত যুবকদেরকে যদি জনগণকে মূল্যই দিত যে জনগণ করছে যুবকরা করছে তাইলে জুলাই সনদ নিয়ে এত টাল বাহানা হইত না এত গড়াগড়ি হইতো না এত দাম কষাকষি হইতো না এত ছানা ছানি হইতো না এত ফেটা ফেটি হইতো না এত চিল্লা চিল্লি হইতো না দুনিয়ার মানুষ কতটুকু দাম দিবে দুনিয়ার মানুষ অতক্ষণ দাম দিবে যতক্ষণ তুমি চামচ হইতে পারবে বস তোমার তরকারি বাড়া শেষ তোমার প্রয়োজন শেষ আমার কথা বিশ্বাস করো আল্লাহ তোমাকে দাম দিবে যদি তুমি মূল্যায়ন করতে পারো যৌবনে আমি হাদিস্তিকা দেখাইতেছি কতটুকু দাম দিবে আল্লাহ বলে লাউলা, সবা বা ওই যুবকরা যদি জমিনে না থাকতো যে নিজেকে লজ্জাপতির মতো আল্লাহর ভয়ে গুটায় নিছে আল্লাহ বলে লাজাল তু সামা হাদিদা আমি আকাশকে লোহার বানায় দিতাম আল আরদা সফসফা জমিন কে তামার ওমা আনসাল তু মিনাস সামা ইকতরা ওমা আমবাত তুমিনাল আরবি আরদি জমিন থেকে একটা শস্যের দানা না আকাশ থেকে একটা বৃষ্টির ফোঁটা না বল আনসাল তু আলাইহিমুল আযাবা সফবা একের পর এক আযাব দিয়ে ধ্বংস করে ফেলতাম করবেন না কেন আল্লাহ ডাকে তারপরও তো আসে না বলে আমি ব্যস্ত আমি এই কাজে সেই কাজে এই সেবায় সেই সেবায় ব্যস্ত আল্লাহ ডাক যে আল্লাহ অস্তিত্ব দিল নিরানব্বই পদের মালিক শুধু আল্লাহ হইলে না মনকে বুঝাইতে পারতাম শুধু আল্লাহ তো না রহমান রহিম মালিক قدوس سلام مؤمن محيمن عزيز جبار متكبر الخالق البارئ المصبر الغفار البحار البحار الرزاق فتاه العليم القابض الباسط الخافض الرافع المؤز المطل السميع البصير حكم العدل اللطيف القبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائد الشهيد وقيل القوي المتين وعلي الحميد الموصي المبدي المعيد المحيي المميت الحج الْكِيُومُ الواجد المجد الواحد الاحد السَّمَدُ الفاضل المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامع والغني والمغني المال الدار النافع النور الحابي البدي والباقي الوارث والرشيد والصبور جل جلاله نيران ابو مالك الله دافع نبوي باغا نبوي بغناري لي نمات সে এক কাহিনী দিয়ে ইতি পেছি। এই জন্যই এক আল্লাহওয়ালা কবরস্থানে বৈশাখ ছিল এক যুবক জিজ্ঞাস করছে বাবা তুই কবরস্থানে কাদিস কেন এইখানে তোর কান্না দেখবেই বাকে আর তোর যদি কোনো প্রয়োজন থাকে মেটাই বই বাকে তুই লোকালয়ে কাজ যায়া তো বাবা বলতেছে কেন কানতেছি জানিস যুবক বললে কি তুই বুঝবি বলে না বাবা দেখি বুঝে আসে কিনা তো বাবা বলতেছিল চোখে দেখতেছি চোখে এই মানুষগুলা যখন দুনিয়ার উপরে ছিল আল্লাহ চব্বিশ ঘন্টা মাপ করার জন্য ডাকতেন কিন্তু কেউ মাপের জন্য হাত উঠাইত না আজকে 24 ঘন্টা আল্লাহ माफ করার জন্য ডাকে যুবক তোমাকে 24 ঘন্টা ডাকে এখন তো প্রথম আকাশ থেকে ডাকতেছে ইমাম বুখারী বলছে আমি বলি হালমি মুস্তাগফির فاغফির আলা তারপরে বাবা বলতেছিল بیٹা সচক্ষে দেখতেছি এখন সবাই 24 ঘন্টা মাপ চাইতেছে আল্লাহ একবারও তাকায়া দেখে না জানি না কথাটা যুবকদের দিলে লাগাইতে পারছে কিনা আজকে করার জন্য কেউ না না নারী না পুরুষ না যুবক না বৃদ্ধ না শাসক না শাসিত কেউ হাত উঠায় কবরে যাওয়ার পরে মাপ যাবে ওই দিন আল্লাহ আর তাকবে এই জন্য আসো যুবক যৌবনের মূল্যায়ন করি পুরুষদেরকে বলতেছি পুরুষত্বের মূল্যায়ন করেন মা বলতে বলতেছি মা বল নারীত্বের মূল্যায়ন করি প্রত্যেক শ্রেণীর মূল্যায়ন করেন কখন জানে। ওইখানে কোনো পরিচয় চলবে না যদি চলতো একটা বলতেছি একটা তাহলে আবু তালেবের কবর আজকে পঁচিশ তিরিশ না উনানব্বই থেকে এই পর্যন্ত আমাকে কাদাইতো না হ্যাঁ হ্যাঁ এইটটি নাইন থেকে প্রথম আমি মক্কা গেছি এইটটি নাইনে উনানব্বই থেকে নিয়ে এই পর্যন্ত প্রতি বছর আমাকে কাদায় করে একবার না যতবার যেই ততবারই কাদায় আমি চিনি উনার কবর কোথায় কার পাশে কোন কবরস্থানে যেটাকে ওলামারা জান্নাতুল মোহাল্লা বলে উপরের জান্নাত মক্কার কবরস্থান কার পাশে খাদিজাতুল কবরা রাদি আল্লাহ তালার পাশে আবু তালেবের কবর ওই কবর আমাকে কোনোদিন কাদাইতো না বললাম তো একটি নাইন থেকে কাদাইতেছে প্রতিবার দুইবার তিনবার প্রতি বৎসর বহুতবার কাদাইতো না আপনি চিনেন না আবু তালেবকে সম্পর্ক কার সাথে ছিল আপনি এটাও জানেন না আপনি কোথেকে জানবেন মোহাম্মদুর রসুল্লাহ কে একটা কথা বলি কবরে প্রথম প্রমাণ করতে হবে প্রথম কবরের যারা বলে প্রথম কবরের মান এটা মনে হয় তেমন ঠিক না তিনটা প্রশ্ন হবে এটা ঠিক কিন্তু প্রথম প্রশ্ন হবে মা কোনটা ইমাম বুখারী ইলেকশন ইমাম মুসলিম ইলেকশন

এত বড় মর্যাদা আমাদের কপালে জটতো না আমরা তো মোহাম্মদুর রসুল্লাহ চিনি না মুহাম্মদুর রসুল্লাহ আমার সমাজ চিনে না আমার সমাজের যুবকরা চিনে না আমার সমাজের কেউ চিনে না যদি চিনতো তাহলে বাংলাদেশে কেন চিৎকার দিতে হতো কাদিয়ানিকে কাওয়ান অমুসলিম ঘোষণা করার জন্য হ্যাঁ কেন চিৎকার দিতে হইতো যে কাদিয়ানিকে অমুসলিম ঘোষণা করেন যে দেশে 90% মুসলমান ওই দেশকে কেন চিৎকার দিতে হতো हां সেমিনার কেন করতে হতো ওলামাদেরকে কেন এই জন্য জেলে যেতে হতো কুমের কেন শিকার হইতে হতো এই মুহাম্মদুর রাসূলুল্লাহ আমরা চিনি না বিদায় কবরের প্রথম প্রশ্ন প্রমাণ করতে হবে তুমি ওনার রঙ্গে কতটুকু রঙ্গিন ছিলা হ্যাঁ প্রথম প্রশ্ন এটা এটা বোখারি শরীফ উঠে দেখেন আমি বানায়া বলতেছি না মুসলিম শরীফ উঠায় দেখেন আমি বানায়া বলতেছি না প্রথম প্রশ্ন হবে এটা এই জন্য পায়ে হাত দিয়া বলি নিজেকে মূল্যায়িত করি तेरे दुनियार और मुल्लों का तो कौन कबीर को तो ही तो सत्ता मिले खाक में आले कैसे कैसे जमी खा गई नौजवान कैसे कैसे अचल ने न छोड़ा किसरा न दारा उसी से सिकंदर सफाते भी दिहारा हर एक लेके क्या क्या हस सुधारा पर रह गया यही ठाट सारा بچمن نے تجھے برسو کھلایا جوانی نے مجنو بنایا بڑا پہ آکے پھر کیا کیا ستایا عجل تیرا کر دے گی بالکل صفایا تجھے دنہائی کے رہوں سب سے عالی ہو زینت نرالی ہو فیشن نرالا یوں ہی جیا کرتا ہے کیا مرنے والا تجھے حسن ظاہر میں دھوکے میں ڈالا جدا جی لگانے کا دنیا نہیں ہے یہ عبرت کی جاہ ہے تماشا نہیں ہے আপা হিসাব তুম анনা শুধু ঐতিহ্য থেকে যাবে ঐতিহ্য বেশি দূরে তো না ঐ তো গাজিপুর ঠিক না হ্যাঁ এটা গাজিপুর তো হ্যাঁ বাওয়ালের রাজা নাই কিন্তু জমি নিয়া কামরা কামরি এখনো চলতেছে কোড়ে আমরা চিনি কার কামরা কামরি করতেছে আমরা এই দেশে থাকি আমরা এই দেশই বড় আমরা এই দেশি ব্যাকগ্রাউন্ড নিয়ে উঠছি আমরা চিনি কারা বাওয়ালের জমি নিয়ে এখনো কামরা কামরি করে অথচ বাওয়ালের রাজা নাই ঐতিহ্য আছে ঐতিহ্য যুবক তোমার ঐতিহ্য থেকে যাবে আমারও ঐতিহ্য থেকে যাবে আমরা থানাম চলো আজকে তবা করে আল্লাহর কাছে নিজেকে দামি বানাই বানাই পারবা তহবা করতে के के पढ़वे देखी माशाल्लाह तैसे तौबा करी अल्लाह